নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলের সমগ্র অংশটাকে জড়িয়ে আছে পশ্চিমবঙ্গ অনেকগুলি কলেজ, স্কুল এবং বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রী। আর বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল ছাত্রছাত্রী, বিশেষ করে মাধ্যমিক স্তরের জন্য এই বছরে সবচেয়ে বড় খবর এই মুহূর্তে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সকল ছাত্রদের প্রতি আমাদের রইল শুভেচ্ছা শেষের কবিতা পরিবারের পক্ষ থেকে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে এই যে আমাদের ফেব্রুয়ারি মাসের যে মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু আর ম্যানুয়াল হবে না। West Bengal Board of Secondary Education গতকাল এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে যে সম্পূর্ণটা হবে অনলাইন প্রক্রিয়ার মধ্যে দিয়ে, এবং কি করতে হবে এই অনলাইন করতে গিয়ে সেটাই আমরা আসবো আজকের খবরের শিরোনামে। তো এই মুহূর্তে যদি তোমরা বা আপনারা যদি আমাদের চ্যানেলে থাকেন, যারা অভিভাবক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এটা হচ্ছে আমাদের এডুকেশনাল চ্যানেল। এই চ্যানেলের মধ্যে দিয়ে কেবলমাত্র ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ করাই আমাদের একমাত্র প্রয়াস, একমাত্র লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে আমরা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ খবর আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরছি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ খবর, যে পদ্ধতি চালু করেছে সেটি হলো অনলাইন প্রক্রিয়া, অর্থাৎ এনরোলমেন্ট, মাধ্যমিক এনরোলমেন্ট, যেটি অনেক পূর্বেই কিন্তু পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ কিন্তু প্রচলিত করেছে। এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটি হলো যে কোনো ছাত্রছাত্রী কোনো সাইবার ক্যাফে গিয়ে বা ফোনে গিয়ে কিন্তু এই তার নিজের নাম এনরোলমেন্ট করতে পারবে না। এটি সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে এই এনরোলমেন্ট করতে পারবে স্কুল কর্তৃপক্ষ, অর্থাৎ যে ছাত্রছাত্রী যে স্কুলে তারা পড়ছে সেই স্কুলের ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন তিনিই কিন্তু এই এনরোলমেন্ট প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবে। আর যদি এই এনরোলমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে কোনো রকমভাবে অসুবিধা হয়, তার সম্পূর্ণ দায় কিন্তু নিতে হবে স্কুল কর্তৃপক্ষকে, ছাত্রছাত্রী কিন্তু কোনো রকমভাবে দায় বহন করবে না। খুব গুরুত্বপূর্ণ খবর কিন্তু এটা, কারণ আমরা দেখেছি ম্যানুয়ালি করতে গিয়ে অনেক ছাত্রছাত্রী ভুল করে এবং সেটাকে না দেখে সেটাকে সাবমিট করে দেওয়া হয় পর্ষদে।
যার ফলে অ্যাডমিট কার্ডে নানান রকম ভুল আসে, অনেকে অ্যাডমিট কার্ড পান না, এমন খবরও কিন্তু পরীক্ষার আগে শিরোনামে উঠে আসে খবরে। কিন্তু আজ থেকে পশ্চিমবঙ্গ সরকার, শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে সমগ্র পরীক্ষাটি একটি স্বচ্ছ থাকবে এবং দ্রুত হবে বলে আমরা আশা করছি। সেই সঙ্গে সঙ্গে আমরা জানিয়ে দিচ্ছি যে 10ই নভেম্বর এই খবরটি প্রকাশ করেছে। আজকে হচ্ছে আমাদের 12 তারিখ, আমরা 12 তারিখে এই খবরটি আমরা মাধ্যমিক পরীক্ষার্থীদের সামনে তুলে ধরছি। এবং এই এনরোলমেন্ট করতে পারবে একমাত্র রেগুলার ছাত্রছাত্রী, যারা কম্পার্টমেন্টাল আছে তারাও কিন্তু করতে পারবে। অর্থাৎ কোনো রকমভাবে ম্যানুয়ালে আর কিন্তু ফর্ম ফিল আপ করা যাচ্ছে না। সেখানে বলা হয়েছে যে এই যে শুরু হচ্ছে এনরোলমেন্ট প্রক্রিয়া শুরু হবে, ভালো করে একটু জেনে নিন, 2রা ডিসেম্বর 2026 থেকে 19শে ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত, অর্থাৎ 2 তারিখে, ডিসেম্বরের 2 তারিখে সকাল 11টা থেকে এই প্রক্রিয়া শুরু হবে এবং শেষ হবে 19শে ডিসেম্বর মধ্যরাত অর্থাৎ 12টা পর্যন্ত। ওয়েবসাইটের ঠিকানা আপনাদের জেনেও কোনো লাভ হবে না, কারণ এটা সম্পূর্ণভাবে স্কুলের উপর নির্ভর। তবুও আমরা বলে দিচ্ছি wbbsecdata.com এই ওয়েবসাইটে গিয়ে সমস্ত প্রক্রিয়াটি স্কুল কর্তৃপক্ষ সম্পন্ন করবে এবং সেটা সবার আগেই করবে। এখানে সিডব্লিউএসএন ছাত্রছাত্রীদের জন্য যা কিছু করণীয়, সিডব্লিউএসএন ছাত্রছাত্রীদের জন্য যা বিশেষ ব্যবস্থা গ্রহণ করার জন্য মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু নির্দেশিকা জারি করেছে। এবং মধ্যশিক্ষা পর্ষদ আরও কড়া ভাষায় জানিয়েছে যে স্কুলগুলিকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে প্রত্যেক ছাত্রছাত্রী যেন কোনোরূপ ঝামেলা ছাড়াই অনলাইনের এই সুযোগ সুবিধা তারা যেন পায়। একথা কিন্তু স্পষ্ট ভাষায় আমাদের মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু স্কুলগুলিকে জানিয়ে দিয়েছে। সুতরাং এই বিষয়টি নিয়ে স্কুল কর্তৃপক্ষ যতটা সচেতন থাকবে, আমাদের অভিভাবকদের ঠিক ততোধিক কিন্তু সচেতন থাকতে হবে। এবছরে কিন্তু প্রথম, সুতরাং সকলেই একটু সতর্ক এবং সচেতন থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে অভিনব প্রয়াস এবং অতি বৈজ্ঞানিক পদ্ধতি সেই পদ্ধতিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে কিন্তু স্কুলকে সহযোগিতা করতে হবে। আর এখানে আমাদের ছাত্রছাত্রীর প্রধান করণীয় হলো যে সঠিক সময়ের মধ্যে বিদ্যালয়ে গিয়ে প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন এই বিষয়ে তার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর না করতে পারলে, ওই নির্দিষ্ট সময়ের মধ্যে না করতে পারলে ফর্ম ফিল আপ কিন্তু কোনো মতেই হবে না। কোনো রকম লেট ফাইন ম্যানুয়ালের সিস্টেম কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এবছর কোনো রকমভাবে গ্রান্ট করবে না, গ্রাহ্য করবে না। সুতরাং নির্দিষ্ট সময় মানে 2রা ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বরের মধ্যে কিন্তু এটা করতে হবে। এটা কিন্তু পর্ষদ অতি সতর্ক বার্তা কিন্তু স্কুলগুলোকে কিন্তু দিয়ে দিয়েছে। সুতরাং কোনো ছাত্রছাত্রী যাতে অসুবিধা না হয়, সকলে মিলে এই অভিনব কাজটি, প্রথম কাজটি সবাইকে সহযোগিতা করতে হবে। এবং আপনারা নিশ্চয়ই আপনাদের সামনে এই খবরটা তুলে ধরতে পেরেছি, এবং যদি পেরে থাকি অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আপনার পরিচিত মানুষকে অবশ্যই এটাকে শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।